আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি?
যেমনই হোক, আশা করি আমার নাম্বারে সে আমার সাথে যোগাযোগ করবে।
তো নাম্বারটা আপনি বলতে পারেন?
আশা করি মুখস্থ নাই।
মুখস্থ নেই, তাহলে কি আমরা বলে দিব?
আচ্ছা একটু বলে দেন।
আপনার নাম কি?
বৃষ্টি কাম করে এই মারে চালায়।
বৃষ্টি। দর্শক আপনারা,
এতদিন মা একটু বাসা বাড়ি কাজ কাম করতো, খাওয়াইতো পড়াইতো, যখন আর কি আমি না ইনকাম করতে পারতাম, তখন মা একটু হার্টের রোগে একটু সমস্যায় পড়ছে বলে এর জন্য আর মা কাজ কাম করতে পারে না। এর জন্য আমি বাসা বাড়ি কাজ কাম করে তাই খাওয়াই আর কি। কিন্তু ঠিক মতো
আচ্ছা, ঢাকা সাভারে আপনি কি করেন?
এখানে বাসা বাড়ি কাজ করি, ভাড়া থাকি বাসা।
বাসা বাড়িতে কাজ করেন। কত টাকা পান বাসা বাড়িতে কাজ করে?
ভাই মাসে প্রায় ৫,০০০ টাকা বেতন, বুঝছেন, কিন্তু ২,০০০ টাকা রুম ভাড়ায় চলে যায় গা। একটা মার আবার চিকিৎসা আছে, একটু হার্টের সমস্যা। একটা মানুষ আমি কোন দিকে যাবো, না মার চিকিৎসা করুম না একটু সংসারে চালাবো। একটা ছোট বোন আছে, তাও প্রতিবন্ধীর মতন, ঠিক মতন কথা বলতে পারে না, এর জন্য একটু সমস্যায় পড়ে।
আচ্ছা, বাবা কি হয়েছে বললেন?
বাবা একটা বিয়ে করছে, বুঝছেন, বিয়ে করে এখন আর কি সে আমাদের কোনো দায়িত্ব নিতে চায় না, আর সে তার বাড়িতেও ঢুকতে দেয় না কিছু না।
মানে বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে। হুম।
এখন আমরা সেই এলাকা ছেড়ে এসে পড়ছি। কেন আমরা চাই না যে সে বাবার কাছে ফিরে যাবো, কেন যে বাবা দেখতে পারে না সে বাবার কাছে না যায় অনেক ভালো। আমরা এসে এখানে ধর তাও ৩-৪ বছর হয়ে গেছে, এই এলাকাতে একটা ফোন দিয়ে যোগাযোগ করি নাই যে কেমন আছে, মেয়েটা মরল না বাইছিল, এদিকে কোনো গ্যারাজ্যই নাই, বুঝছেন। এর জন্য আমি চাই না যে বাবা যেই বাবা থাকার কেন না থাকা ভালো, অনেক ভালো। এর জন্য প্রতিবেদনে দাঁড়ানো যে আমি
আর কত বছর ধরে বাবার সাথে যোগাযোগ নেই? কত বছর হয়েছে বাবার সাথে যোগাযোগ নেই?
বাবার সাথে পড়া ৩-৪ বছর হয়ে গেছে, কোনো যোগাযোগ নাই।
3-4 বছর হয়েছে।
কেন সে আমাদের কোনো খোঁজ খবরই নেয় না, আছে কিনা। কোনো সময় যদি কারো নাম্বার দিয়ে কল টোল দেয়, তা ফোন কেটে দেয়, ফোন রিসিভ করে না, কিছু না, এইরকম। আগে তারা কোনো সম্পর্ক রাখতে চায় না, মেয়ে আছে কিনা এটা বলে কোনো দাবি দিতে চায় না, বুঝছেন। তাই লেখাপড়া করার অনেক ইচ্ছা ছিল, সেরকম করতে পারি নাই।
লেখাপড়া করেছেন?
এই 3 পর্যন্ত এইরকম পড়ছিলাম,
একটুও লেখাপড়া হয়নি 3 পর্যন্ত।
অনেক ইচ্ছা ছিল, কিন্তু বাপ মার এই ঝামেলার জন্য সৎ মা যদি বাড়িতে আসে তাই লেখাপড়া কোন দিয়ে জানি চলে যায় তা ঠিক নাই ভাই।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ে শাদী এখনো করে নাই,
আপনার বয়স কত এখন?
18 চলতেছে।
18 চলতেছে। তো এই যে বিয়ের বয়স তো হয়ে গেছে, তা এখন তো আপনার তো কোনো গার্ডিয়ান নাই, তাহলে কিভাবে বিয়ে শাদী?
বিয়ে দেখি ভাই, আল্লাহ আছে, দেখি কোনো মানুষ যদি পাই তাহলে বিয়ে শাদী করবো। আশা করি এর জন্য প্রতিবেদনও দাঁড়ানো, কোনো ভাই যদি আমার একটু হেল্প সহযোগিতা করে, একটু পাশে দাঁড়ায়, এরকম যদি মানুষ একটা পাই। চেহারা দেখে আমি ভালোবাসতে চাই না, যদি খালি মনটা সুন্দর হইলে যথেষ্ট। সে কালো হোক বয়স্ক হোক তাতে কিচ্ছু যায় না
আচ্ছা আপু, এখনকার দিনের মেয়েরা বেশিরভাগ বয়স্ক লোক খোঁজে, কারণটা কি একটু যদি বলতেন।
ভাই। বয়স্ক লোক মানুষ যে সেটা যাইব না। আর আজকাল গো জোয়ান মানুষ আসলে আজকা বিয়ে করলো, দুদিন পর আবার পালিয়ে আরেকটা বিয়ে করলো। আমার বাবা যেরকম একটু জোয়ান ছিল, আমার মারে ফেলাই দিয়ে চলে গেছে, দুইটা বাচ্চা থেকে তাও চলে আরেকটা বিয়ে করছে।
হুম।
তাই একটু বয়স্ক মানুষ চাই যে সে যেন আমার মনটা একটু বোঝে, যে সে যেন আমার মায়ের মতন জন ফেলে দিয়ে আমার চলে না যায়।
এইরকম।
আচ্ছা, তো আসলে কেমন বয়স হইতে হবে? বয়স তো অনেক ধরনের আছে, তাই না?
আজকাল মানুষ ৮০ বছরের মানুষও কিন্তু ১২ বছরের যুবতী বিয়ে করতেছে। এখন দেখে আমার নসিবে কি আছে, আল্লাহ যে আরে যারাই দেবে ওইরকম মানুষই আমার যথেষ্ট।
তারপরও তো একটা মিন করতে হয় যে কত বছর বয়সের হলে আপনি বিয়ে বসবেন।
এই বয়সের কিছু মানি না ভাই, যদি ৭০ বছরের মানুষ হয় তো আমি বিয়ের শাদী করবো, যদি আমরা খাওয়াইতে পড়াইতে পারে, যদি আমার একটু দায়িত্ব নিতে পারে। আমার মারও অসুস্থ, আমি চিকিৎসা করতে পারতাছি না, রুম ভাড়া দিতে পারতাছি না ঠিক মতন, এর জন্য আমি তো অনেক সমস্যায় পড়ে আমি প্রতিবেদনে আজকে দাঁড়ানো। আমি চাই যে আমার একটু দায়িত্ব নিতে পারবে, যে আমার হাতটা ধরে রাখবে, কখনো ছেড়ে দেবে না, এরকম যদি মানুষ পাই তাহলে অবশ্যই বিয়ের শাদী করবো।
আচ্ছা, বিয়ে শাদীর বিষয়টা ইউটিউব কর্তৃপক্ষ কখনো দায় দায়িত্ব নেয় না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সাহায্য সহযোগিতা এবং এই বিয়ে শাদীর বিষয়গুলো নিজ দায়িত্বে নিয়ে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।